আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর, এটি হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর। আমি মাদ্রাসার শিক্ষকদের অনুরোধ করতেছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি শীঘ্রই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এই শিক্ষাবার্তাগুলো আপনাদের মাঝে সর্বদাই প্রেরণ করি। আজকে আমি একটি বার্তা নিয়ে এসেছি যে শিক্ষকদের, এমপিভুক্ত শিক্ষকদের, যে চার তারিখের মধ্যে মাদ্রাসার শিক্ষকদের এমপিত্বর আবেদন। মাদ্রাসার শিক্ষকদের এমপিত্বর আবেদন এখন থেকে প্রতি মাসে এক থেকে চার তারিখের মধ্যে করার নির্দেশ দিয়েছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। মঙ্গলবার সাতাশে আগস্ট অধিদপ্তরে এক চিঠিতে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, সেবা সহজীকরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিত্ব নীতিমালা দুই হাজার আঠারো তেইশে নভেম্বর দুই হাজার বিশ সংশোধিত অনুযায়ী শিক্ষক কর্মচারীদের নতুন এমপিত্ব সহ বিভিন্ন ক্যাটাগরির আবেদন অনলাইনের মাধ্যমে প্রধান কর্তৃক প্রতি মাসে এক থেকে চার তারিখের মধ্যে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের বরাবরে এই প্রতি মাসে এক থেকে আট তারিখের মধ্যে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেলে প্রেরণের জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হলো। এখানে আরেকটি বার্তা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটি হচ্ছে যে এনসিটিবির দুর্নীতিবাজ কর্মকর্তার শাস্তি দাবি বৈষম্য বিরোধীদের। এই বার্তাটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান দুর্নীতিবাজ, সব কর্মকর্তা শাস্তি ও নিম্নমানের বই সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোকে কালো তালিকাভুক্ত করাসহ বিভিন্ন দাবিতে স্মারকলিপি দিয়েছেন বৈষম্য বিরোধী মুদ্রণ ব্যবসায়ীরা। আজ সাতাশে আগস্ট দুপুরে ঢাকার মতিঝিল এনসিটিবি অফিসের সামনে মানববন্ধন করেন তারা। এনসিটিবির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে স্মারকলিপিটি জমা দেন ও অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে দাবির বিষয়ের কথা বলেন। অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির সাবেক চেয়ারম্যান তোফায়েল খান। সভাপতিত্ব করেন বৈষম্য বিরোধী মুদ্রণ ব্যবসায়ীদের আহ্বায়ক ডক্টর দিদারুল আলম। সঞ্চালনা করেন মোহাম্মদ মোর্শেদ আজম।
এ সময় বৈষম্য বিরোধী মুদ্রণ ব্যবসায়ীরা এনসিটিবির দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা, বিগত বছরগুলোতে নিম্নমানের বই সরবরাহকারী প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণসহ এই প্রতিষ্ঠানগুলোকে স্থায়ীভাবে কালো তালিকাভুক্ত করার দাবি জানান।